নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। এক দেশ এক ভোট, গেরুয়া শিবিরের পাখির চোখ ছাব্বিশের ভোট। মমতার ভবানীপুর কেন্দ্রে বারবার বিচরণ, শুভেন্দুর কি অঙ্ক কষা হচ্ছে? তৃণমূল কর্মীকে পাথর দিয়ে থেতলে খুন, কেষ্ট কাজলের বীরভূমে গ্রেপ্তার তৃণমূলেরই কর্মী। দু হাজার ছাব্বিশের ভোট প্রস্তুতি, বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সব স্তরের তৃণমূল নেতাদের সঙ্গে বৈঠক মমতা। অ্যাকাউন্টে ঢুকবে কর করে দু হাজার টাকা, সোমবারই একুশ হাজার পাঁচশো কোটি প্রদান করবেন মোদী। ছয় নয়, বাংলাদেশের নতুন দলের শীর্ষ পদ বাড়তে পারে, সূত্রের খবর। আইপ্যাক অশোধ টাকা নিয়ে এইবার ফুঁসে উঠলেন কল্যাণী, কি ফাঁস করলেন? পশ্চিমবঙ্গেও পুলিশকে বাদ রেখে ছাব্বিশের নির্বাচনে ভোট করানোর হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী। চিকিৎসকদের বড় আলোচনা, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে অভয়া মঞ্চ। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছে বিস্তারিত খবরে। রাজ্য জুড়ে জনমত গঠনের কাজ শুরু করল বঙ্গ বিজেপি। এক দেশ এক ভোট নিয়ে জনমত গঠনের কাজ শুরু করল বিজেপি। সামনে বিধানসভা ভোট। বিজেপি নেতারা এই বিষয়টিকে সামনে রেখে এখন থেকেই প্রস্তুতি নেওয়ার কাজ শুরু করেছে। সুনীল বানশাল এবং কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বে এই পরিকল্পনা করা হচ্ছে। সম্প্রতি এক বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেসব পঞ্চায়েত এবং ওয়ার্ডে বিজেপির জনপ্রতিনিধি রয়েছে এবং সেখানে এক দেশ এক ভোট প্রচার শুরু করতে হবে। এরই মধ্যে বিজেপির মাঠে নেমে কাজ শুরু করে দিয়েছে। বিগত কয়েকদিন আগে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন প্রসাদ হাওড়ায় একটি সম্মেলন করেছিলেন, আর সেখানে তিনি এক দেশ এক ভোটের গুরুত্ব তুলে ধরেন। এই প্রচারের জন্য জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে হলে জন আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কথাটিও বলেছেন নেতারা। ছাব্বিশের ভোটে কি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নজরে ভবানীপুর বিধানসভা কেন্দ্র? সম্প্রতি শুভেন্দু বলেছিলেন, নন্দীগ্রামের চেয়ে ভবানীপুরে জেতা তার কাছে অনেক সহজ, কারণ ভবানীপুরে রয়েছেন অনেক অবাঙালি ভোটার। আর এর কয়েকদিন পর দলীয় কর্মীদের ওপর হামলার প্রতিবাদে মিছিল করেন ভবানীপুর লাগোয়া রাসবিহারী টালিগঞ্জ এলাকায়। দিন কয়েক আগে ফের বিধানসভা গেটে দাঁড়িয়ে প্রসঙ্গ তোলেন ভবানীপুরের হিন্দুদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এরপর আজ অর্থাৎ রবিবার ভবানীপুর বিধানসভার থিয়েটার রোড এলাকায় মন কি বাত অনুষ্ঠানে ছিলেন শুভেন্দু। নন্দীগ্রামের বিজেপির সাংসদের বারবার এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে আনাগোনা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজনীতির কারবারিদের একাংশ, যদিও তৃণমূল এই বিষয়কে গুরুত্ব দিতে নারাজ। বীরভূমের কাঁকরতলায় তৃণমূল কর্মীকে হত্যার ঘটনায় গ্রেপ্তার হলেন তৃণমূলেরই এক কর্মী। রবিবার ধৃতকে দুবরাজপুর আদালতে হাজির করানো হয়। গত শুক্রবার কাঁকরতলা থানার বড়রা বাসস্ট্যান্ড থেকে বাইকে করে এসে বাড়ি ফিরছিলেন নিয়ামুল হক এবং এই তৃণমূল কর্মীকে বড়রা গ্রামের গরিবপাড়ার সংলগ্ন এলাকায় বেশ কয়েকজন আটকান। বাইক থেকে নামিয়ে তাকে মারধর করা হয়, পাথর দিয়ে থেতলে দেওয়া হয় শরীরের বিভিন্ন অংশ, চলে রড, লাঠি ইত্যাদি দিয়ে মারধর। পরে নিয়ামুলকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি তৃণমূল কর্মীকে। আর ওই ঘটনা ঘিরে শোরগোল শুরু হয় এলাকায়। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ অবশ্য উড়িয়ে দেন স্থানীয় নেতৃত্ব। তারা এই খুনের ঘটনাকে রাজনৈতিক না বলে ব্যক্তিগত শত্রুতা হিসেবে বর্ণনা করেন। যদিও ঘটনা তদন্তে নেমে পুলিশ যাকে গ্রেপ্তার করেছে তিনি তৃণমূলেরই কর্মী।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বৈঠক অনুষ্ঠিত হবে। সূত্রের খবর, দলের বিধায়ক, সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি, শাখা সংগঠনের প্রধান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদাধিকারীদের এই বৈঠকে ডাকা হয়েছে। ইতিমধ্যেই তাদের কাছে আমন্ত্রণ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। তৃণমূলের এক বরিষ্ঠ নেতা বললেন, আগামীকাল এই বৈঠকে সমস্ত বিস্তারিত তথ্য, বক্তাদের নাম এবং সূচি জানিয়ে দেওয়া হবে সংবাদ মাধ্যমকে। কৃষকদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির জন্য ঘোষণা করল কেন্দ্র। আগামী চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা প্রকাশ করতে চলেছেন। প্রধানমন্ত্রী মোদী ওই দিন বিহারের ভাগলপুর জেলায় কিস্তির সূচনা করার পাশাপাশি আরও বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধনও করবেন। উল্লেখ্য, চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে বিহার থেকে প্রধানমন্ত্রীর এই উদ্যোগ রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। প্রধানমন্ত্রী মোদীর এক্স হ্যান্ডেল পোস্ট অনুযায়ী তিনি বিহারে একদিন কাটাবেন এবং সেখানে একটি সমাবেশে বক্তৃতা দেওয়ার পাশাপাশি পিএম কিষাণের উনিশতম কিস্তির অর্থ প্রকাশ করবেন। আর এই তথ্য জানিয়ে মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের সরকার কৃষকদের কল্যাণে নিবেদিত প্রাণ, আর সেই চেতনাকে এগিয়ে নিয়ে যেতে ভাগলপুরের কর্মসূচি থেকে কোটি কোটি কৃষকদের মধ্যে পিএম কিষাণের উনিশতম কিস্তি বিতরণ করা হবে। গত বছর জুলাই আন্দোলনে উত্তাল হয়েছিল গোটা বাংলাদেশ, আর সেই অংশগ্রহণকারীদের নিয়েই নাকি নতুন দল গঠন পদ্মা পারে। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দলের নাম ঘোষণা হওয়ার কথা, এমনটাই দাবি খবর সূত্রে। তবে এর মাঝে দলের কাঠামো নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এখন অবধি যা খবর তাতে শোনা যাচ্ছে, সমঝোতা সূত্র বার করার জন্যই শীর্ষ পদের আসন সংখ্যা বাড়ানোর কথা ভাবনা চিন্তা করা হচ্ছে। প্রথমে চার এবং পরে ছয় করা হয় সদস্য সংখ্যা। তারপর এখনো অবধি যা খবর তাতে সংখ্যাটি আরও বাড়তে পারে। বাংলাদেশের সংবাদ মাধ্যম ডেইলি স্টার সূত্রে একটি খবর যে জুলাই আন্দোলনের অগ্রণীদের নিয়ে যে দলটি গঠন করা হবে সেখানে দশ থেকে বারোটি শীর্ষ পদ থাকতে পারে। সংশ্লিষ্ট বৈঠকে অনেকেই দল দশ বা বারোটি পদ করা হোক বলে সওয়াল করেছিলেন, তবে এখনও এই নিয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেননি তারা। আলোচনার মাধ্যমে রফা সূত্র বেরোবে বলে মত তাদের। বঙ্গ রাজনীতিতে আইপ্যাকের ভূমিকা নিয়ে তৃণমূলের অন্দরে জল্পনা চলছে বিগত কিছুদিন ধরে। সম্প্রতি নবান্নে গিয়ে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বেশ কিছুক্ষণের বৈঠক সেরে এসেছেন আইপ্যাকের অন্যতম প্রধান কর্তা প্রতীক জৈন। তারপর রাজনৈতিক মহল থেকে অনেকেরই প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। এবার মুখ খুললেন তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ইতিপূর্বে আইপ্যাক সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেও শেষ পর্যন্ত চিঠি লিখে ক্ষমা চেয়েছিলেন তৃণমূল নেতা মদন মিত্র। এবার একই বিষয়ে মুখ খুললেন তৃণমূল প্রবীণ নেতা তথা রাজ্যের দাপুটে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দ্য ওয়াল সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই পোড় খাওয়া নেতা একটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আইপ্যাক অসৎ টাকার বিনিময়ে তারা অনেককে পদ দিয়েছেন, আর সেই টাকা রাতভর ফুর্তি হয়েছে এবং রাজনৈতিক নেতাকর্মীদের যোগ্যতা বিচারের জন্য এমন ঠিকাদার চায় না। আইপ্যাক নিয়ে সামগ্রিক মূল্যায়ন প্রসঙ্গে এদিন এমনই মন্তব্য করলেন তিনি।
পশ্চিমবঙ্গ পুলিশকে বাদ রেখেই ছাব্বিশে নির্বাচনে ভোট করানো হবে বলে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার কোচবিহারে সভা করেন শুভেন্দু অধিকারী। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাই জানিয়েছেন তিনি। এদিন শুভেন্দু বললেন, আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে হবে ভোট, নিশ্চিন্তে থাকুন, পুলিশকে গ্যারেজে রেখে ভোট হবে। এমন মন্তব্য করে ফের বিতর্ক উস্কে দিয়েছেন বিরোধী দলনেতা। আর তার এমন মন্তব্যের পর স্বভাবতই প্রশ্ন উঠল যে তবে কি সংবিধানে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করে ছাব্বিশে নির্বাচন করার ভাবনা চিন্তা চলছে গেরুয়া শিবিরে? তেমনই ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারী। কারণ সংবিধানের এই ধারায় বলা হচ্ছে যে বহিরাগত আগ্রাসন এবং অভ্যন্তরীণ গোলযোগ থেকে রাষ্ট্রগুলিকে রক্ষা করা ইউনিয়নের কর্তব্য। সংবিধানের এই বিধান অনুসারে প্রতিটি রাজ্যের সরকার পরিচালিত হচ্ছে এবং তা নিশ্চিত করাও ইউনিয়নের কর্তব্য। আর এই ধারায় দোহাই দিয়েই কি তবে ভোট হবে ছাব্বিশে? তাহলে রাজ্য পুলিশকে সম্পূর্ণ বাদ দিয়ে ভোট করা সম্ভব। সোমবার মুখোমুখি হতে যাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের চিকিৎসকরা। এক বিশেষ কনভেনশনে অংশ নিতে আসছেন অভয়া মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সিংহভাগ সদস্যরা। গত বছর আগস্টে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় রুষ্ট হয়ে চিকিৎসকদের একাংশ অভয়া মঞ্চ নামে একটি সংগঠন তৈরি করেছিলেন। এরপর থেকেই রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে তারা নানা দাবি জানিয়ে আসছিল। এবার সেই অভয়া মঞ্চের সদস্যরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি আলোচনায় বসতে চলেছেন। আলিপুরের ধন্যধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে চলা এই ডক্টরস কনভেনশনে হাজারেরও বেশি চিকিৎসক এবং চিকিৎসা শিক্ষার্থী উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে। স্বাস্থ্য বিষয়ক এই কনভেনশনের আয়োজক রাজ্য সরকারের স্বাস্থ্য গ্রিভান্স সেল। আর এই ধরনের একটি কনভেনশন রাজ্যে প্রথমবারের মতো হতে চলেছে, যা চিকিৎসকদের সমস্যাগুলো সরাসরি সরকার এবং মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরার সুযোগ তৈরি করবে। এদিকে অভয়া মঞ্চের সদস্যরা, যাদের মধ্যে বেশ কিছুজন গতকালের সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, তারা শনিবার জানিয়ে দিয়েছেন যে তারা অনুষ্ঠানে অংশ নেবেন। তাদের মতে এটি একটি সরকারি অনুষ্ঠান এবং মুখ্যমন্ত্রী তাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, তাই তারা এতে অংশ নিতে চান। বিশেষত রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং চিকিৎসকদের সমস্যাগুলি সমাধান করার জন্য এই আলোচনা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।